আজকে আমি নিয়ে চলে এসেছি পালং শাকের একটা রেসিপি, alu Palak। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয়, ভাত রুটি সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যায়। চলুন তাহলে এই সহজ আলু পালকের রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে alu Palak বানানোর জন্য আমি এক আটি palong Saak একটু নোংরা পরিষ্কার করে নিয়ে খুব ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে এটা কিন্তু ধুয়ে রাখা আছে। palong Saak সবসময় কুচি করে কাটার আগে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু এতে শাকের পুষ্টিগুণটা নষ্ট হয় না। তারপর জল ঝরিয়ে এটাকে আমি এইভাবে একটু কেটে নিচ্ছি। একটু বড় টুকরো করেই কাটছি, আপনারা চাইলে ছোট টুকরো করেও কাটতে পারেন কিংবা এর থেকেও বড় টুকরো রাখতে পারেন। তারপর এটাকে একটা ছিদ্রওয়ালা এরকম পাত্রে তুলে রাখছি যাতে এক্সট্রা জলটা আরও ঝরে যায়। তারপর একটা কড়াইয়ে দিয়ে দিলাম দুই চা চামচের মতো সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে বানানোর চেষ্টা করবেন, খেতে খুবই ভালো হয়। তেল গরম হলে দেব হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু হিং, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব, খুব বেশি ব্রাউন করে ভাজবো না। পেঁয়াজ যখন এরকম একটু কালার চেঞ্জ করতে শুরু করবে তখন দিয়ে দেব দুটো টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকেও আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না আলুতে একটু লাল দাগ চলে আসে। যখন আলুতে এরকম একটু লাল হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। টমেটো দিয়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। টমেটোর পরে লবণ দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেম লো করে চার পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব, টমেটো আর আলু যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে কালারটা একটু সুন্দর হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে মশলা, তখন আমি ওপর থেকে দিয়ে দেব palong Saak। Palong Saak দিয়ে গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। কোনো রকম নাড়াচাড়া না করে এটাকে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন palong Saak অনেকটা জল ছেড়ে দেবে, সেই জলেই কিন্তু পুরো রেসিপিটা রান্না করা হয়ে যাবে। এর মধ্যে কোনো এক্সট্রা জল দিতে লাগবে না। তারপর গ্যাসের ফ্লেম হাই করে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিতে হবে। জল যতক্ষণ এটা শুকোতে থাকবে ততক্ষণ কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে আসবে।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে যখন অনেকটা জল শুকিয়ে আসবে তখন ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অপশনাল, না ভালো লাগলে না দিতেও পারেন। এইভাবে মাখা মাখা হয়ে গেলে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। রেসিপির কোনো উপকরণ বুঝতে অসুবিধা হলে ডিসক্রিপশানে সমস্ত উপকরণ লেখা থাকবে।